আমি কলই শাক রান্না করবো সহজ উপায়, কারণ দেরি হয়ে গেছে আজকে আমার, এই কারণে আগে কেউ আগে দেয়, কেউ পরে বাগার দেয়। দিয়ে দিলাম রসুন, এটা পেঁয়াজ দিয়ে দিলাম। রসুনটা ভাজা হইলে পেঁয়াজ কাঁচামরিচ এই তেলে দিয়ে হালকা ভাজতে পরে শাকটা দিয়ে দিলাম। এটা কলই শাক, হয়তো সব দেশে মানে এটা খায় না, এটা বেশি খায় বিক্রমপুরের মানুষ আর ফরিদপুরের মানুষ, এই দুই পাড়ার মানুষই বেশি খায়। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। পেঁয়াজ মরিচটা হালকা ভাজা, লবণ দিয়ে দিচ্ছি, আমি তাড়াতাড়ি হয়ে যাবো। এই যে শাকটা গ্রাম থেকেই বলছি কাইটা কইটা দিচ্ছে। শাকটা যেন চিকন করে কাটা সেদ্ধ হইতে সময় লাগে না। আর বয়সটা যদি খুব কম আসে, কারণ আমি অনেকই অসুস্থ, ডায়াবেটিস প্রায় 18 পয়েন্ট, আবার অ্যাজমার সমস্যা আছে, হার্টের সমস্যা আছে, এই কারণে কথাটা খুব আস্তে কই, ভুল বেড়ান চাইলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। শাকটা রাঁধতে বেশি একটা সময় লাগবে না, পেঁয়াজ মরিচ ভাজা হয় 5 মিনিট সময় লাগবে, এর বেশি সময় নিয়ে রান্না করা যায় না, সেটা লাল হয়ে যাবে। হালকা একটু পানি দিতে হয়। শাকটা ডাইকেও রান্না করা যাবে না, যেভাবে আছে এভাবেই। আলহামদুলিল্লাহ আমার শাকটা হয়ে গেছে। কিন্তু বেশি একটা সময় লাগে না শাকটা রান্না করতে, আর যতটুকু সময় রান্না করবো ততটুকু সময় লাগতে হইব। কলই শাক এই যে আমার রান্না শেষ। দেখেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আপনারা সবাই একবার ট্রাই করেন, আর আমার ইউটিউব থেকে দেখলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক শেয়ার করেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।